গুড মর্নিং এভরিবডি, কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই ভালো আছেন। তো যারা আমাকে চেনেন তাদের সবাইকে আমাদের এই চ্যানেলের পক্ষ থেকে আমাদের সবাইকে স্বাগতম জানাই। আর যারা চেনেন না তাদেরকে বলে দিই যে আমার নাম ভাস্কর বেরা। আমাদের এই Pb Universe Movie Review চ্যানেলের পক্ষ থাকতে আপনাদেরকে সবাইকে স্বাগতম ও হচ্ছে আমন্ত্রণ জানাই। তো চলুন প্রথমেই বলবো যে আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেইটা হচ্ছে যে সোহম is back. এবার সোহমদাকে আপনারা সবাই জানেন, যে ছেলেটাকে, যে হিরোটাকে আমরা প্রেম আমলের মতন বই বোঝে না সে বোঝে না মতন বইগুতে আমরা অভিনয় করতে দেখেছিলাম, যে সেই হিরো একটা সময় সে হিরো ছিল, তারপরে আস্তে আস্তে সে জিরো হয়ে গেছে। তবে জিরো হয়ে যাওয়ার পরেও কিন্তু সে তার নিজের দমে কিন্তু আবার আস্তে আস্তে হিরো হওয়ার দিকে কিন্তু সামনের দিকে এগোচ্ছে। তো সেখান থাকতে সোহমদার একটি আপকামিং একটি মুভি, যে মুভিটার নাম হচ্ছে যে ফেলু বক্সি, সেই বইটা একটা পোস্টার, অ্যানাউন্সমেন্ট পোস্টার রিলিজ হয়ে গেছে। পোস্টারটা কেমন লাগলো সেটারই ভালো দিক খারাপ দিক সব কিছু নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব। তো প্রথমেই বলবো যে দেখুন, আমাদের বাংলাতে প্রচুর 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 লেভেলের কিন্তু ব্যোমকেশ হয়ে গেছে। তো সেখান থাকতে সোহমদার এই যে ব্যোমকেশের যে ফেলু বক্সি, এবার এটা কি একদম কি ওই ব্যোমকেশ হবে? তবে না, আমাদের একটা মানে এখনো অফিসিয়ালি আপডেট আসেনি, কিন্তু ভেতরে কিছু সোর্স থাকতে, সূত্র থাকতে আমরা খবর পেয়েছি, সেইটা হচ্ছে যে এই ব্যোমকেশ যে ফেলু বক্সি, এটা কিন্তু একটা আলাদা ধরনের হবে। এবং এইটার মেন যে এইটার যে পোস্টারটা, যে অ্যানাউন্সমেন্ট যে পোস্টারটা যেটা রিলিজ হয়েছে, সেই পোস্টারটা এক কথায় বলবো কিন্তু দুর্ধর্ষ একটা পোস্টার রিলিজ করেছে। তার কারণ দুর্ধর্ষ কেন বললাম, এটার মধ্যে যে বন্দুকের যে ছবিটা দিয়েছে সেইটা কিন্তু একটা নস্টালজিয়া কাজ করছে। তার কারণ হচ্ছে যে আমরা ফেলুদা মানে কিন্তু আমাদের মনের মধ্যে, প্রাণের হৃদয়ের মধ্যে একটাই জিনিস কিন্তু রয়েছে, সেটা হচ্ছে যে সব্যসাচী স্যার। এবার সেখান থেকে সব্যসাচী স্যারের হাতে যেরকম বন্দুক দেখতাম সেই রকমই কিন্তু একটা বন্দুক দেখাচ্ছে। আর এই পোস্টারটার মধ্যে কিন্তু একটা বাঙালিয়ানা কিন্তু একটা ভাব ধরেছে। তার কারণ তুলতে পেরেছে, তার কারণ হচ্ছে যে মিষ্টি রসগোল্লার যে বাটিটা যেটা বসানো রয়েছে, যে ডেকোরেট করে যে এমন পার্টিকুলার যে বন্দুকের পাশেই যেভাবে বসিয়েছে, সেইটা কিন্তু দেখতে কিন্তু এক কথাই বলবো দুর্ধর্ষ, একদম দশে দশ। আর এটার সঙ্গে বলবো যে ফেলু বক্সি যে নামটা দিয়েছে, তার সঙ্গে যে এই অ্যানাউন্সমেন্ট পোস্টারের পিছনের যে ব্যাকগ্রাউন্ডটা দিয়েছে, সেই ব্যাকগ্রাউন্ডটা কিন্তু দুর্ধর্ষ দুর্ধর্ষ দিয়েছে। এবার দেখুন যে আমি একটা কথা বলবো যে কিছুদিন আগেই, মানে আর কিছুদিন আগে মানে রিলিজ হয়ে গেছে ট্রেলারটা, আর কটা দিন পরে পরের মাসে রিলিজ করতে চলেছে বড় পর্দায়। সেটা হচ্ছে যে আপনারা সবাই জানেন যে নয়ন রহস্য। সেই নয়ন রহস্যটা ট্রেলারটা সত্যি কথা বলতে আমার একদমই ভালো লাগেনি। তার জন্য আমি কিন্তু এই ট্রেলারটার কিন্তু কোনো রিভিউও কিন্তু দিইনি। তার কারণ সত্যি কথা বলতে ট্রেলারটা যখন দেখেছিলাম, দেখার পরে সত্যি কথা বলতে একটা জিনিস বুঝতে পেরে গেছি যে এই বই ট্রেলারটা দেখে তো একটা জিনিস একটা মানুষের মধ্যে মানে দর্শকের মধ্যে ভাইব ক্রিয়েট করে। তো এই ট্রেলারটা দেখার পরে কিন্তু আমার মনের মধ্যে কিন্তু কোনো গুসবাম্পসও কাজ করেনি, সেই ফেলুদা ফেলুদা বলে কিন্তু সেই ফিলটা আসেনি, ওই জন্য আমি এটা রিভিউও করিনি সত্যি কথা বলতে। তো সেইখান থাকতে সোহমদার এই যে আপকামিং যে মুভিটা ফেলু বক্সি যে পোস্টারটা যেটা লঞ্চ করেছে, সত্যি কথা বলতে এই পোস্টারটা দেখে কিন্তু আমার ট্রেলার, টিজার এবং মুভি এই তিনটে জিনিস দেখার জন্য কিন্তু আমি কিন্তু বিশাল বিশাল কিন্তু অপেক্ষায় কিন্তু বসে রয়েছি। আর এটার মধ্যে আরেকজনকে, এই বইটার মধ্যে আরেকজনকে আমরা দেখতে পাবো, সেইটা হচ্ছে যে মধুমিতাকে। ইনিও কিন্তু প্রথম। আর মধুমিতাকে আপনারা সবাই জানেন স্টার জলসায় যে হচ্ছে পাখি হয়েছিল বোঝে সে বোঝে না অরণ্য, মানে হচ্ছে ইয়াসদার বিপরীতে। আর আদার্স ভাই সে তো অনেক ওয়েব মানে ওয়েব সিরিজ করেছে, অনেক বইও করেছে, আপনারা নিশ্চয়ই জানেন। তো পোস্টারটা যারা দেখেছেন এবং আমার ভিডিওতে আপনারা দেখতে পেয়েছেন যে কেমন লাগলো পোস্টারটা, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন, আর অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, okay, thank you, have a nice day. ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ভালো ভালো কাজ এবং ভালো ভালো মুভি দেখুন। Thank you, tata, bye bye.